আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন একটা আলিয়া কাট ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্সের উপর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, নিখুঁত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা দেখান, হাতাটাও খুবই চমৎকার স্ক্রিন করা, পুরো অল ওভার বডি স্ক্রিন করা দেখতে পাচ্ছেন।
তার লং কত?
হাতাটার লং হচ্ছে ষোলো ইঞ্চি আর বডিটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে। আর এর লংটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর ঘেরটা হচ্ছে আশি ইঞ্চি।
আশি
পুরো all over Bangladesh home delivery দিয়ে থাকি।
thirty
আর এখানে কোমরে দেখতে দেখতে পাচ্ছেন ফিতা দেওয়া আছে। আর বডিটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। ব্যাক পার্টটা দেখেন স্ক্রিন প্রিন্ট করা আর কুচি কুচি দেওয়া। প্রাইস হচ্ছে প্রাইসটা হচ্ছে ভাবা যায় কত প্রাইস বলেন তো?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আলিয়া কাট ড্রেসটা।
গরমের আরাম,
ঘেরটা হচ্ছে আশি ইঞ্চি। প্রতিটি কালারই খুবই চমৎকার, আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
গরমের জন্য খুবই আরামদায়ক।
কালারগুলো জাস্ট দেখান ভাই, ডিটেলস সব বলে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো দেখে আমাদের ইনবক্স করবেন। পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। প্রতিটি কালারই খুবই সুন্দর, আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের পেজে ছবি দেওয়া ছবি দেওয়া থাকবে, আপনার জাস্ট আপনার পছন্দের কালারটা চয়েস করে অর্ডার করবেন।
Last colour.
Last এবং শেষ কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও খুব ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার দেন। আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।